লাইসেন্স ও পেট্রোল ছাড়াই চলবে এই স্কুটি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সোমবার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা হাই স্কুল রোডে পরিবেশ বান্ধব ইলেকট্রিক স্কুটির শোরুম উদ্বোধন করা হলো। একবার চার্জ করলে চলবে ষাট থেকে সত্তর কিলোমিটার, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চলতি মাসে চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে বিশেষ ছাড়। যে কোনো মডেলের স্কুটি কিনলেই পেয়ে যাবেন দু হাজার টাকা ছাড়। স্কুটি শোরুমের কর্ণধার আব্দুস সালাম বলেন, এটি একটি ব্যাটারি চালিত পরিবেশ বান্ধব স্কুটি ইলেকট্রিক। একবার চার্জ করতে খরচ হবে মাত্র দশ থেকে পনেরো টাকা। তিনটি মডেলের স্কুটি পাওয়া যাবে শোরুমে। এক বছর ওয়ারেন্টি থাকছে।
মকন্দপুর বাদ রোড, আমাদের ইসমাইল সাহেবের সুযোগ্য সন্তান আব্দুস সালাম সাহেব, উনি বিটেক ইঞ্জিনিয়ার, দিল্লিতে থাকেন এবং ওনার মিসেসের নাম সুলতানা। ওনার নামেই আজকে একটা এই শুভ শোরুমের শুভ উদ্বোধন আমরা এখানে করলাম, মানে ইলেকট্রিক ব্যাটারি চালিত স্কুটি। খুব ভালো জিনিস যে আজকে পরিবেশ প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য খুবই দরকারি, কেন যেভাবে আমাদের খুব ভালো জিনিস যে খুব সুলভ মূল্যে পঞ্চাশ হাজার, পাঁচপান্ন হাজার, ষাট হাজার টাকা দিয়েই এই ব্যাটারি চালিত একটা গাড়ি নিতে গেলে হয়তো এক লক্ষ, এক লক্ষ দশ, কোনো গাড়ির দাম দেড় লক্ষ টাকা আছে। হাতের নাগালের মধ্যে খেটে খাওয়া এলাকার মানুষ যারা আছে তাদের সুবিধার স্বার্থেই আজকে এটা খুব ভালো উদ্যোগ নিয়ে উনি যেই পরিকল্পনাটা মাথায় নিয়ে এসেছিলেন যে মানুষ হয়তো এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা দিয়ে জোগাড় করে গাড়ি নেবেন, অল্প পয়সার মধ্য দিয়ে পঞ্চাশ হাজার, পাঁচপান্ন হাজার টাকা দিয়েই গাড়ি পাবেন, এলাকার মানুষ চালাতে পারবেন। এবং খুব ভালো যে কুশিদা একটা আমাদের রুরাল গ্রামীণ এরিয়া, বিহার বেঙ্গলের একটা যে ভিত, এখানে ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে শুরু করে খুব সুন্দরভাবে একটা পরিবেশ পরিকাঠামো আছে। এমন জায়গায় হলো যে মোটামুটি বাংলা এবং বিহারের মানুষ এই জায়গা থেকে গাড়িও কেনাবেচা করতে পারবে, আর্থিক একটা ভিত মজবুত হবে, এখানকার মানুষের কর্মসংস্থান হবে।
কুশিদা স্কুল রোডে সুলতানা স্কুটি হাউস নামে একটি ইলেকট্রিক স্কুটির শোরুম উদ্বোধন করলাম। এই শোরুম উদ্বোধন করার মুখ্য উদ্দেশ্য হলো মানুষের সেবা করা, তাদের পাশে থাকা এবং পরিবেশকে পলিউশন মুক্ত রাখা। আমরা তিনটে মডেল নিয়ে আমাদের এই স্কুটি শোরুমটি ওপেন করলাম। দিল্লির একটি ইএসএসপিএন অটোমোবাইল দিল্লির একটি কোম্পানি ইএসএসপিএন অটোমোবিলিটি নামক একটি কোম্পানি থেকে আমাদের এই এই স্কুটিগুলি পারচেস করা হয়েছে।